This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আবারও জামায়াত ইসলামের সমালোচনা করেছেন হেফাজতে ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। হেফাজতে ইসলামের আমির বলেন, কুফরি যাতে প্রতিষ্ঠা না করতে পারে, সামনে নির্বাচনে জামায়াতকে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলো কি ইসলাম? শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শানের রেসালাত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই সমালোচনা করেন। হেফাজতে ইসলাম হাটহাজারী উপজেলা শাখা এই সম্মেলনের আয়োজন করে।
যে মওদুদীর ফিতনা, ইবার যদি আঁরার ন রুকুন যায়, তাইলে বাংলাদেশত মুসলমান থাকতো না, মুসলমান থাকতো না। আঁই বেগ্গুনর হাছে আবেদন, ইতারা যে আকিদা আছে, ইন প্রচার গরো। যেন সামনের ইলেকশনর মধ্যে ইতারা মাইনষে ভোট দিয়েরে জয় গরি বাংলাদেশর মধ্যে কুফরি প্রতিষ্ঠা গরি ফেললে, তোঁয়ারা বেগ্গুন বাঁচিবা। ইয়ান আঁর আখিরি হতা। বেগ্গুন ইয়ান বাঁচিবা। ইতা এক্কান এক্কান হতা, ইয়া দিয়েন হর। পূজা দে বলে রোজা ফোয়ান। কে সেক্রেটারি হর দে পূজা আর রোজা কই। মহিলার সম্বন্ধে, মহিলার কোনো পর্দা অন কোনো দরকার নাই। মহিলা আজাদ স্বাধীন। ইন বলে ইসলাম। এতল্লাই হযরত ফরমাইয়ে যে, ইতারার ইসলাম আর আঁরার ইসলাম কি ন? এক ন। হযরত হতা দিন 70 বছর আগে হই, বেগ্গিন হযরত। আল্লাহ আঁরা অনরা বেগ্গুনরে মওদুদীর ফিতনাত্তুন বাঁচাউক। ইমানের সাথে রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
প্রসঙ্গত, গত 4 অগস্ট চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাটে এক আলোচনা সভায় বাংলাদেশ জামায়াত ইসলামীকে ভণ্ড ইসলামী দল বলে মন্তব্য করেছিলেন কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী। আগামীর ফটিকছড়ি বিনির্মাণে উলামায়ে কেরামের করণীয় শিরোনামে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এই সভা হয়। আয়োজক ছিল বৃহত্তর ফটিকছড়ি উলামা মাশায়েখগণ। সেখানে হেফাজতের আমির বলেন, জামায়াত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন। জামায়াত ইসলামীর ইসলাম হলো মওদুদীর ইসলাম, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদীর ইসলাম করলে ঈমান থাকবে না। তিনি বলেন, তারা মদিনার ইসলাম নয়, মওদুদী ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আমরা জামায়াত ইসলামকে ইসলামী দল মনে করি না।
আওয়ামী লীগ তো, আওয়ামী লীগের দুশমন মাদ্রাসার দুশমন। জামায়াতে যে হিসাবে নাকি কওমি মাদ্রাসার দুশমন। আঁই হই যাই, কসম ভাই হইতে আল্লাহ ন গরক, যদি এই ফেরাউনের জাত যদি এই হুকুমত কায়েম করে, তাহলে দেওবন্দি, আহলে সুন্নাত জামাতর হনো মাদ্রাসা এনে লাগতো। তোঁয়ারা চাইবে, এ কই দিয়ে লইব। আল্লাহ হামাদ।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কওমি মাদ্রাসা ভিত্তিক অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের সারা দেশে সুদৃঢ় অবস্থান রয়েছে। জামায়াত ইসলামের বিষয়ে সংগঠনটির এমন শক্ত অবস্থান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় ধরনের প্রভাব পড়বে। সৈয়দ সাকিব, bnanews24।